আমি আমার মার কাছে সবসময় সোনার ডিম পাড়া একটা হাঁস ছিলাম।
আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আমি কখনোই কারো ব্যক্তি জীবন নিয়ে কোনো ধরনের ভিডিও করি না, করলেও সেটাতে বেশিরভাগই তার কেরিয়ার নিয়ে কথা বলার চেষ্টা করি। কারণটা হচ্ছে বর্তমানের এই ডিজিটাল যুগে যেখানে সোশ্যাল প্ল্যাটফর্মে হাজারটা পেজ, এছাড়াও গণমাধ্যমেও ভুয়া খবরের ছড়াছড়ি, সেখানে একজন মানুষের ব্যক্তি জীবনে কি হচ্ছে না হচ্ছে, সে যত বড় সেলিব্রিটি হোক, সে যত বড় পাবলিক পার্সনই হোক, তার জীবনে কি হচ্ছে না হচ্ছে সেটার সঠিক খবরটা ততক্ষণ পর্যন্ত বিন্দুমাত্র পাওয়া আসলে সম্ভব না যতক্ষণ পর্যন্ত না আমি তার কাছে যেতে পারতেছি। আর আমি তো কোনো জার্নালিস্ট না, অথবা এই বিষয়ে আমার বিশেষ কোনো জ্ঞানও নাই যে আসলে এইখানে বসে, আমার রুমে বসে আমি একজন মানুষের ব্যক্তি জীবন নিয়ে 100% সিওরিটি গ্যারান্টি দিয়ে আপনাদের উদ্দেশ্যে এসে কোনো কথা বলবো। সো এই কারণেই আমি আসলে অভিনয় শিল্পীদের নিয়ে কথা বললেও, তাদের কাজ নিয়ে কথা বললেও কখনোই তাদের ব্যক্তি জীবন নিয়ে খুব একটা নাক গলাই না, এটা আমার আসলে পছন্দও না। কিন্তু আজকে পপির বলা কিছু কথা শুনলাম, যে কথাগুলো শোনার পরে আমার খুব খারাপ লাগতেছে। আমি প্রথমে ভাবছিলাম যে এই ব্যাপারটা নিয়ে কথাই বলবো না, বরাবরের মতো ইগনোর করব, সেটাই করেছিলাম। গতকালকে দেখেছি পপির এই ইস্যুটা সামনে এসেছিল, ইউটিউবে ঢুকি সেখানেও, ফেসবুকে ঢুকি সেখানেও, পেজের তো অভাব নাই, বিভিন্ন পেজে এটা নিয়ে অনেকেই পোস্ট করতেছে। কিন্তু পপির এই কথাগুলো গতকালকে শুনি নাই। গতকালকে পপির ফ্যামিলির কথাগুলো একটু দেখলাম, একটু দেখে অমনি কাইটা দিছি। তারপর আবার পপির একটা স্টেটমেন্ট, সেটাও দেখেও না দেখার ভান করে উপরে তুলে দিছি, মানে স্ক্রল করে ইগনোর করে দিছি। আজকে এই পপির এই ভিডিওটা, যেখানে সে নিজে এসে কান্না জড়িত কণ্ঠে অনেক কিছুই বলতেছে, এইটা দেখার সময়ও আমার কাছে খুব একটা সিরিয়াস লাগতেছিল না, কিন্তু সম্পূর্ণটা দেখার পরে তারপরে তার ফ্যামিলির কথাগুলোও শুনলাম, মানে এক পক্ষ আরেক পক্ষকে ব্লেম করতেছে। এখানে পক্ষ বলতে পপি আর পপির ফ্যামিলি। এরকম কেস পাবলিকলি খুব একটা দেখা যায় না যে কেউ একজন বলতেছে যে আমার ফ্যামিলি, ফ্যামিলি বলতে কি বাবা মা ভাই বোন, এরাই আমাকে শত্রু মনে করতেছে। এরকম বিষয় পাবলিকলি এইভাবে আসলে প্রকাশ করতে কিন্তু আমরা দেখি না। ইভেন যখন এরকম হয় সেখানে কে দোষী, কে আসলে সত্য বলতেছে, এইটা বোঝারও কিন্তু কোনো সিস্টেম থাকে না। আসল সত্যটা কি বাইরের মানুষ যারা আমরা দেখি ওইগুলা, তারা কিন্তু আসলে বুঝি না। তো এখানে না বুঝেই অনেকেই এক পক্ষের প্রতি খুব মায়া দেখাই, আর সেখানেই আমাদের ভুলটা হয়। এতে করে যেটা হয় যে আসল সত্যটা কিন্তু গোপনেই রয়ে যায়, আড়ালেই রয়ে যায়। মাঝখান থেকে যদি এমন আমরা যদি ভুল হই তাহলে কিন্তু আমরাও ওই পাপের ভাগিদার হচ্ছি। পপি এখানে যে কথাগুলো বলছে সেগুলো কিন্তু খুবই মর্মান্তিক। এমনও হতে পারে যে সে সত্য বলতেছে। যাদের সাথে এরকম হয় তারা কিন্তু এগুলো ঠিকই ফিল করবে। ওকে, তো এইটা কিন্তু চ্যানেল আইয়ের এক প্রতিবেদনে এই তথ্য উঠে এসেছে এবং তাছাড়াও পপি কিন্তু ভিডিও বার্তার মাধ্যমে এটা বলছে, আমাকে হত্যা করার জন্য গুন্ডা ভাড়া করেছিল আমার পরিবার। নিজের জন্য না ভেবে সারা জীবন যাদের জন্য কাজ করে নিজের হাতে সবটুকু দিয়েছি তারাই আসলে আমার না। ভেজা চোখ কান্না জড়িত কণ্ঠে পপি আরো বলে, ভাই বোনদের লালন পালন করে বড় করেছি, কিন্তু এদের মধ্যে কৃতজ্ঞতা বোধ নাই। কাদের নামে অভিযোগ করব, এরা তো আমারই ভাই বোন। ওদের কারণে অনেক লাঞ্ছিত, অনেক নির্যাতিত হয়েছি, কিন্তু কিছুই বলিনি। আমার রোজগারের টাকায় কেনা সম্পত্তির কিছুই আমার নামে ছিল না। দেহটা ছাড়া আমার সবকিছু তাদের আন্ডারে ছিল। বেঁচে থাকার জন্য কিছু প্রয়োজন অনুভব করলে দেখলাম আমার জানটা ছাড়া আর কিছুই নাই। এই যে কথাগুলো বলছে, আমি জানি না আসলে এই পপির সাথে এগুলাই হয়েছে কিনা, কিন্তু অনেকের সাথেই হয়, তারা নিশ্চয়ই ফিল করতে পারতেছে। একজন ভুক্তভোগী ছাড়া আসলে এই সমস্যাটা আসলে অন্য কেউ বুঝবে না। কাঁদতে কাঁদতে পপি আরো বলেন, পৃথিবীতে ভালো মা যেমন আছেন তেমনি খারাপ মাও আছেন। দুর্ভাগ্য, মা আমাকে ভালোবাসেনি। মা বোনদের কাছে আমি সোনার ডিম পাড়া হাঁস ও টাকা ছাপানোর মেশিন ছিলাম। ভালোবাসা না পেলেও আগে কখনোই অভিযোগ করিনি। 2007 সালে জানতে পারি আমার কোনো কিছু ছিল না। তখন ফিল্মের আলমগীর ভাই, আলমগীরের কথা বলতেছে, নায়ক আলমগীর, আলমগীর ভাই আমাকে অনেক হেল্প করেছিলেন, তিনি অনেক সাপোর্ট করেছিলেন। বাবা মাকে ডেকে কিছু ফেরত দিতে বলেছিলেন, মানে একটা মীমাংসা করিয়ে দিতে চেয়েছিলেন। কিন্তু তারপর বাবা মা বেইমানি করেছে। সিনেমার নায়িকা হলেও বাস্তব জীবনে অনেক কিছুই ফেস করেছি। এতদিন বোকা ছিলাম, যখনই চোখ কান খুলেছে তখন আমি আমার পরিবারের শত্রু। তার মানে পপি এখানে যেটা বলতে চাইছে যে সে তার কেরিয়ারের শুরু থেকেই যে টাকা পয়সা ইনকাম করেছে সবটাই পরিবারের ভালোর জন্য, পরিবারের প্রত্যেকটা সদস্যের পিছনে ঢেলেছে। কিন্তু দিন শেষে একটা নির্দিষ্ট সময় পার হয়ে যাওয়ার পরে যখন পপি অনুভব করছে যে নিজের জীবনের জন্য তো এখন দরকার, তখন যখন চাইছে পরিবার থেকে যে সহায় সম্পত্তির ভাগ বাটোয়ারা বা যেটাই হোক, অথবা নিজের ইনকাম দেওয়াটা যখন বন্ধ করে দিছে ফ্যামিলিতে, তখন থেকেই তার ফ্যামিলির সাথে তার সম্পর্ক খারাপ হয়ে গেছে। তখন থেকেই তার ফ্যামিলি তাকে ব্লেম করা শুরু করছে। এরকমটা পপির লাইফে না, এরকমটা অনেক পুরুষের জীবনে ঘটে। বেশিরভাগ ছেলে মানুষের ক্ষেত্রেই এটা ঘটে। পপির মতো এরকম অনেক মেয়ে মানুষের জীবনেও ঘটে। কথাগুলো শুনে একবারে অবাস্তব মনে হচ্ছে না। তারপরে দেখি আরেকটু কি বলছে। 28 বছর ধরে হয়তো আমি ক্যামেরার সামনে ভালো অভিনয় করেছি, এজন্য 3বার জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছি, কিন্তু বাস্তব জীবনে আমি অনেক কাঁচা। চুপ থেকে অনেক কষ্ট সহ্য করাটাই পরিবার আমার দুর্বলতা মনে করেছে, কিন্তু দেয়ালে পিঠ ঠেকে যাওয়ায় অন্যায়ের বিরুদ্ধে আমি প্রতিবাদ করলাম। মা বলে আমি এতদিন চুপ ছিলাম, আর পারছি না। ওকে, এখন কথা হচ্ছে যে এইটা সম্পূর্ণই পপির ব্যক্তিগত জীবন নিয়ে পপি বলছে এবং এমন এমন পার্সনদের নিয়ে সে এই কথাগুলো বলছে, তার এই অভিযোগটা তুলে ধরছে, যারা কিনা হচ্ছে পপির বাবা মা ভাই বোন। তো এক্ষেত্রে আসলে কিছু বলেও আমি আপনি কিছু করতে পারবো না, বা একটা মন্তব্য করে দিলেই যে সেইটা রাইট হয়ে যাবে সেটা তো না। কিন্তু এইগুলো আসলে খুবই দুঃখজনক। আসলে পপির ভিডিও পোস্টের নিচে অনেক অনেক কমেন্ট দেখলাম, যারা কিন্তু প্রবাসে থাকে, যাদের কিন্তু মানে অনেক দিন অনেক বছর হয়ে গেছে প্রবাসে, তাদের সাথেও তাদের ফ্যামিলির এই ধরনের সমস্যা চলতেছে। সো এখানে যে ব্যাপারটা আমার মনে হয় যে যদি এইটা সত্য হয়ে থাকে পপির জীবনে, তাহলে তার ফ্যামিলি আসলে লোভী। আমার কাছে কেন জানি মনে হলো না যে বর্তমান সময়ে যে সমস্ত নায়িকাদের বিভিন্ন ধরনের স্ক্যান্ডেল, বিভিন্ন ধরনের নিউজ টিউজ ভাইরাল হয় এবং অপকর্মের কথা সামনে আসে, সেই সমস্ত নিউজের সাথে এইটা কোনোভাবে রিলেট করা যায়। এইটা কিন্তু ভাই অন্যরকম মর্মান্তিক। এটা কিন্তু আসলে ওইগুলোর সাথে সামিল করাটা আমাদের মনে হয় না যে উচিত হবে। অযথা না জেনে না বুঝে পপির বিরুদ্ধে কোনো ধরনের মন্তব্য করা আমার মনে হয় না যে ভালো কোনো কাজ হবে। হইতে পারে পপি সব বানায় বলতেছে, কিন্তু সেটার গ্যারান্টি কি? সেটার কোনো গ্যারান্টি আমরা কি দিতে পারবো? না, পারবো না। আবার এমনটাও না যে হচ্ছে পপির সাফাই গায়া গায়া তাকে মাথায় তুলে নিয়ে নাচবো, সেটাই ভালো কাজ হয়ে যাবে। ভিডিওটা করার মেন উদ্দেশ্য এই একটাই যে তার বলা এই কথাগুলো হওয়াটা অসম্ভব কিছু না, সম্ভব। এরকমটা বাংলাদেশের অনেক পরিবারের সাথে তাদের ছেলে মেয়ের হয়ে থাকে। এইগুলো আসলে অবাস্তব কিছু না। আমরা যেটা করি যে ব্যক্তি জীবন, কারো ব্যক্তি জীবন নিয়ে কোনো নিউজ দেখলে হামলে পড়ে নিজের মন মতো একটা মন্তব্য কমেন্ট বক্সে দিয়ে আসি, সেটা করা থেকে একটু বিরত থাকি।